আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা ফেব্রুয়ারি মাসের পাঁচ থেকে আঠাশ তারিখের ভিতরে দেশে যাবেন, রিয়াদ, জেদ্দা, দাম্মাম এবং মদিনা এয়ারপোর্ট থেকে ঢাকা অথবা চট্টগ্রাম যে কোনো এয়ারপোর্টে যান না কেন টিকিটের দাম কিন্তু কম পাচ্ছেন বর্তমানে আপাতত, মানে লং পরবর্তীতে কিন্তু দাম বাড়বে। দেখুন দাম বাড়া শুরু হয়ে যাচ্ছে ছয় ফেব্রুয়ারি পর থেকে। দেখুন ছয় ফেব্রুয়ারি পর থেকে টিকিটের দাম বেশি, ঠিক আছে, এর আগে কিন্তু কম। দেখুন জেদ্দা থেকে যারা যাবেন, দেখুন নয়শো পঁচিশ রিয়াল, ষাট কেজি লাগেজ, জেদ্দা থেকে ষাট কেজি লাগেজ, ঠিক আছে। চট্টগ্রাম অথবা ঢাকা যে কোনো জায়গায় যান না কেন ষাট কেজি লাগেজ পাবেন জেদ্দা থেকে। আর রিয়াদ থেকে পঁয়তাল্লিশ কেজি, দাম্মাম থেকেও পঁয়তাল্লিশ কেজি, মদিনা থেকে ষাট কেজি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লাগেজ। যারা বেশি লাগেজ নেবেন তাদের জন্য biman bangladesh airlines ঠিক আছে, জেদ্দা এবং মদিনা থেকে, দেখেছেন। এবং আসার সময় দেখেন চট্টগ্রাম থেকে জেদ্দা বারোশো আঠাশ রিয়াল টিকিটের দাম। জেদ্দা থেকে ষাট কেজি লাগেজ, আমি কিন্তু বারবার বলছি ভাই। দেখুন ভাই লাগেজ বেশি, ঠিক আছে, তবে টিকিটের দাম একুশশো তিপ্পান্ন রিয়াল জেদ্দা থেকে যারা যাবেন। রিয়াদ থেকেও এরকমই সেম দাম, দাম্মাম থেকে একটু কম। যাই হোক, বর্তমান লাগেজ যারা বেশি নিয়ে যাবেন তাদের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ঠিক আছে, ডাইরেক্ট ফ্লাইট, ঠিক আছে। জেদ্দা থেকে ডাইরেক্ট ফ্লাইট, রিয়াদ থেকেও ডাইরেক্ট ফ্লাইট, চট্টগ্রাম এবং ঢাকা যারা যাবেন তাদের জন্য। যাই হোক, এই চার এয়ারপোর্টের টিকিট যারা নেবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিলে আপনাদের লাভ হবে আর কি। সৌদি এয়ারলাইন্সের দাম বেশি, আসার সময় দাম বেশি, যাওয়ার সময় দাম কম, কিন্তু আসার সময় দাম বেশি, ঠিক আছে। যারা ছয় মাস অথবা তিন চার মাস টুরিস্ট যাবেন একই টিকিটের দাম। ভাই যারা টিকিট নেবেন কম দামের ভিতরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো এয়ারলাইন্সের টিকিট কম দামে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।